এই ম্যাচে আমি চলে আসলাম জোনপুশ দেওয়ার জন্য। পরে আমি নিচে নামতে নামতে আমার সাথে একজন এনিমিও নামে। পরে ওখানে একটা গাড়ি থাকে, সেই গাড়িটা নিয়ে এনিমি ভাগে। আর আমি এখান থেকে একটু হালকা পাতলা লুট করে দেখছিলাম ওখানে এনিমিটা আছে কি না। পরে দেখি ওই জায়গায় এনিমিটাও নেই। তখন আমি নিচে যাই। পরে আমি এখান থেকে এই গ্যারেজে গিয়ে দেখি এখানেও একটাও গাড়ি নাই। পরে আমি এখান থেকে একটু সামনের দিকে যাচ্ছিলাম গাড়ি আছে কিনা দেখার জন্য। পরে বহুত ঘোরাঘুরি করার পরে একটা গাড়ি পেলাম। পরে আমি এই জিপ নিয়ে সারা ম্যাপ ঘুরে টোকেন খেলাম। টোকেন খাওয়ার পরে সামনে যখনই আমি যাই না কেন এখানে তিন লেভেলে একটা ব্যাগ দেখি। সেই ব্যাগটা নেওয়ার কারণে আমি গাড়ি থেকে নেমে পরে আমি এই যাত্রা তিন লেভেলে ব্যাগটা নিই এবং এই জায়গায় এসে স্নাইপার এমনই আর ওই দিকতে এনিমি আমাকে ফায়ার দেওয়া শুরু করে। পরে আমি ভাগ্যের জোরে এই যাতে বেঁচে চলে আসি, কিন্তু এখানে আবার এসে আমার নেট সমস্যা দেখা দেয়। তারপরে এখানে এসে নেট সমস্যা ঠিক হওয়ার পরে আমি ওই উপরে যেয়ে ওই টোকেনটা খাই। ওই টোকেনটা খাওয়ার পরে আমি সোজা চলে যাই আমার টিমমেটদের ধারে সুপার মেডিকিট এবং টোকেন নেওয়ার জন্য। সবার কাছ থেকে টোকেন এবং সুপার মেডিকিট নিচ্ছিলাম। সবার কাছ থেকে সুপার মেডিকিট এবং টোকেন নেওয়ার পরে আমি চলে আসছিলাম বক্স খুলে সুপার মেডিকিট বের করার জন্য জোনের ভিতরে। তো এখানে এসে আমি গাড়ি ধুয়ে বক্স খুলছিলাম। বক্স খুলে কিছু সুপার মেডিকিট বের করছিলাম। পরে আমার সুপার মেডিকিট বের করা হয়ে গেলে দেখি আমার দুটো টিমমেট জয় বাংলা হয়ে গেছে। পরে আমার আরও একজন জয় বাংলা হয়ে যায়। পরে তাদের সবাইকে নামিয়ে আমি এখন যাচ্ছি সেফ জোনের দিকে। সেফ জোনে এসে একটু ঘোরাঘুরি করছিলাম, তখন ওই সামনের এয়ারড্রপটা দেখতে পাই। দেখতে পেয়ে ওখানে গিয়ে দেখছিলাম ওখানে সুপার মেডিকিট পাই কিনা। তা ওখানে যেয়ে তো কিছুই পেলাম না। পরে আমি এখান থেকে এই মোটর সাইকেলটা নিয়েছিলাম, নিয়ে আবার সেফ জোনের দিকে যাচ্ছিলাম।
তারপর সেফ জোনে এসে একটু ঘোরাঘুরি করছিলাম। একটু ঘোরাঘুরি করতে না করতে এখানে দেখি একটা এনিমি কভার নিয়ে বসেছিল। পরে এখান থেকে গাড়িতে নেমে আমি ওকে একটু ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে নিচে দিয়ে ঘুরে আমি ওকে মারার জন্য যাচ্ছিলাম, গিয়ে দেখি ওকে কেউ মেরে দিয়েছে। পরে এখান থেকে আমার গাড়ি একটু হলে ফাটাই দিচ্ছিলো। পরে আমি এই জায়গাতে সোজা চলে যাই একটু সাইডের দিকে। সাইডে যেতে না যেতে আমার টিমমেট সবাই জয় বাংলা হয়ে যায়। পরে আমি চলে যাই জোনের ভিতরে ওদের রিভাইভ দেওয়ার জন্য। পরে আমি এখানে এসে গাড়ি থুয়ে কিছু সুপার মেডিকেট করছিলাম, কারণ এখন জোনের বাইরে যে হারে লাইফ কাটে, জোনের বাইরে বেঁচে থাকাই দুষ্কর হয়ে গেছে। পরে আমি ওদের রিভাইভ দেওয়ার জন্য এই সাইডে আসি। পরে উপর থেকে এনিমিরা ফায়ার দিচ্ছে, পরে গাড়ি ফাটাই দেয়। ফাটাই দেওয়ার পরে আমি ওদের রিভাইভ দিয়ে আর কিছু সুপার মেডিকেট করে পরে আমি এখান থেকে এই মোটর সাইকেলটা নিই। মোটর সাইকেলটা নিয়ে আমি জোনে যাচ্ছিলাম। জোনে আমি আসতে না আসতে আমার সব টিমমেট আবার হয়ে যায় জয় বাংলা। পরে আমি গাড়ি নিয়ে আবার একটু ঘুরছিলাম। পরে এখানে এক স্কোয়াড মিলে আমাকে লুটে পুটে চুষে খেয়ে ফেলে দেয়।